আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় গ্লেমার ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে 2024 সালের লেটেস্ট ডিজাইনের যে পার্টি ওয়ার গাউনগুলো আছে স্টোন ওয়ার্কের, সেগুলো দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকান নাম হচ্ছে Glamour Fashion, level 3, shop number 31, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এখন এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ব্ল্যাক কালার একটা পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি। অনেক সুন্দর, খুবই গর্জিয়াস কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু আপনারা স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। অনেকে আছেন যারা আমাকে কমেন্টস করেন যে আপনারা গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজের পার্টি ওয়ার গাউনগুলো নিতে চাচ্ছেন নতুন বছরে, এই পার্টি ওয়ার গাউনগুলো কিন্তু আপনারা নতুন বছরের ডিজাইন আপনারা নিতে পারবেন। আর হাতাটা দেখে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজের পেয়ে যাচ্ছেন এই পার্টি গাউনগুলো। আর এটা ব্যাক সাইড একটু দেখি হ্যাঁ, এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই আপনাদের অনেক পছন্দ হবে। দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর, সম্পূর্ণ ছিটানো কাজ করা, খুবই চমৎকার। আর পিঠের উপরে কিন্তু ছিটানো কাজ করা আছে, মিডলে কিন্তু ভারী কাজ করা, আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর কিন্তু এই গাউনটা। আর প্যানেলে কিন্তু কাজ করা আছে, দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। ওকে, আর এটার সাথে আর কি দিচ্ছেন ভাইয়া?
এটা ভিতর সাইডটা একটু দেখাই দেন,
আচ্ছা, এটা ভিতর সাইডটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, ভাইয়া দেখিয়ে দিচ্ছে।
এই যে can can system করা আছে, can can system আছে।
এই যে দেখেন ভিতরে কিন্তু can can দেওয়া আছে, হার্ট can can, এই একটা পার্ট, তারপর এই আর একটা পার্ট, তারপর এই আর একটা পার্ট, মোট তিন পার্ট পেয়ে যাবেন ভিতরে can can সহকারে। আর এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে না, এক কালারে একটা চুড়িদার সেলোয়ার আছে, আর একটা ওড়না আছে।
জি, চুড়িদার সালোয়ার।
ওড়নাটা অনেক সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সম্পূর্ণ পার্টি ওয়ার পাবেন। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এটার মধ্যে আরো তিনটা কালার থাকবে, মোট চারটা কালার পেয়ে যাবেন আপনারা। আর এগুলো সাইজ মিনিমাম কত থাকবে ভাইয়া?
এগুলো সাইজ হচ্ছে আপনাকে টিনেজার সাইজ। টিনেজার সাইজ বলতে দেখা গেছে আপনার বডি হচ্ছিল আপনার 38 বডি, তারপর 39 বডি, হাইস্ট গেলে 40 বডি পর্যন্ত এটা দেওয়া যাবে। আর হাইট যাদের আপনার কাছে আছে 4.5 ফিট বা হাইস্ট গেলে 5 ফিট, তাদের জন্য আপনাকে সবচেয়ে বেস্ট কালেকশন এটা।
আচ্ছা আচ্ছা গাইস, সাইজটা কিন্তু ভাই আপনাদেরকে বলে দিল, 38 থেকে একেবারে 40 বডি মাপে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
মিনিমাম সাইজটা এরকম থাকবে, টিনেজার বডি মাপে থাকবে। সো আপনাদের যার যেটা কালার পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এগুলোর প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে হলো 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। গাইস, এগুলোর প্রাইস পড়বে 4500 করে। আপনারা যেটাই এখন এই গাউনগুলো নেবেন 4500 করে পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা মার্কেটে আসলেও নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে সরাসরি, অথবা যারা আসতে পারবেন এখন মার্কেটে আপনারা অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
এই একটা
দেখেন এই আরেকটা কালার, আমি কিন্তু যে কয়টা কালার আছে প্রত্যেকটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা পার্পেলের মধ্যে দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু ব্রাইডাল কাজ করা, দেখেন স্টোনের, অনেক সুন্দর। আর এগুলো প্রাইস পড়বে 4500 করে।
4500।
ওকে, আমি লাস্ট ওয়ান কালারটা আপনাদের দেখাচ্ছি।
এটার মধ্যে মোট আপনারা 4টা কালার পেয়ে যাবেন। সাইজটা থাকবে 38 থেকে 40 বডির মাপে। আপনারা কিন্তু টিনেজার বডির মাপে এগুলোর সাইজগুলো পেয়ে যাবেন। আর বিশেষ করে যারা মার্কেটে আসতে চাচ্ছেন তারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় গ্লেমার ফ্যাশনে চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো এখন আপনারা সরাসরি পেয়ে যাবেন। এগুলো কিন্তু মার্কেটের বর্তমানে খুবই চলমান একটি ড্রেস, পার্টি ওয়ার। এগুলো কিন্তু আপনারা নতুন বছরের কালেকশনে পাচ্ছেন। প্রাইসটা পড়বে 4500 করে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশনগুলো দেখাচ্ছি। এখন যে গাউনটা আপনাদের দেখাবো এটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজের, আপনারা লাক্সারি কাজের পাচ্ছেন। সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা আছে, গোল্ডেন সুতোর আর স্টোনের লাক্সারি কাজ করা আছে। যারা একটু গর্জিয়াস লাক্সারি কাজের পড়তে চান তারা কিন্তু এই পার্টি ওয়ার গাউনটা নিতে পারেন। হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা। অনেকে আছেন যারা ভরাট কাজের হাতা পড়তে চান, এটা নিতে পারেন। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। যদি গাউনটার ব্যাক সাইড আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। পিঠের পিছনে কিন্তু ছিটানো কাজ করা আছে আর মিডলে কিন্তু একটু গর্জিয়াস কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা। এটা ব্যাক সাইডটা আপনাদের দেখাচ্ছি। ব্যাক সাইডের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, এটা ঘেরও কিন্তু অনেক চওড়া। আর এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে স্যালোয়ার ওড়না।
এটার সাথে একটা সেলর একটা ওড়না পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা দেখে আগে। আর এটার মধ্যে কিন্তু আপনারা আরো তিনটা কালার পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, অনেক বড় একটা ছিটানো কাজের ওড়না পাবেন, খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, সাইডে প্যানেলও কাজ করা আছে। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে। আর কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো কি ভাই টিনেজার বডি মাপে?
জি, এগুলো টিনেজার। দুইটা ডিজাইনে আমরা দুইটা ডিজাইনই দেখাইছি টিনেজার সাইজ।
এগুলো টিনেজার বডি মাপে পাবেন। দুইটা ডিজাইনই আপনারা দিচ্ছেন সম্পূর্ণ টিনেজার বডি মাপে আর কি।
হ্যাঁ, টিনেজার।
আচ্ছা, এগুলো কিন্তু আপনার 38 বডি থেকে 40 বডি সাইজে আপনারা নিতে পারবেন, টিনেজার বডি মাপে পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে দেখেন। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিতে পারেন অর্ডারের জন্য। আর এখন কিন্তু মার্কেট আসলে আপনারা এই যে ভিডিওতে দেখছেন যে ভাইয়াকে, ওনার কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন সরাসরি। হ্যাঁ, আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
এই একটা,
আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা 4500 টাকা ভাই,
এগুলোর প্রাইসও থাকবে কিন্তু 4500 করে, 4500 টাকাই পড়বে।
4500 টাকা।
বাইরে কিন্তু আপ ডাউন করেনি, মানে প্রত্যেকটার প্রাইসে কিন্তু 4500 করেই রেখেছে আপনাদের জন্য। বিশেষ করে আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে হিউজ পরিমাণ এই ড্রেসগুলো কালেকশন করে থাকেন বা আপনারা কিন্তু সাড়া দেন, ভিডিওটা ছাড়ার সাথে সাথে কিন্তু ভাইরা কিন্তু অর্ডার পায়। এই জন্য আপনাদের জন্য কিন্তু সবসময় ভাইরা কিন্তু প্রাইসটা রিজনেবল রাখে। আজকেও কিন্তু আপনাদের জন্য রিজনেবল করে দেওয়া হয়েছে, 4500 করে দেওয়া হয়েছে এই ড্রেসগুলো। সো যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ সুজন।
মোহাম্মদ সুজন ভাইকে কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন, উনি কিন্তু এই ড্রেসগুলো সরাসরি আপনাদেরকে দিতে পারবে। আর বিশেষ করে যারা আসতে পারবে না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Glamour Fashion, level 3, shop number 31, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।